ভাই সিএনজি নিয়ে রেডি অলরেডি আমরা। তো এখান থেকে আমরা সিএনজিতে যাচ্ছি। চশমাটা চোখে দেই। সিএনজি নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে ঝুলান্ত ব্রীজ দেখতে। আমার জীবন আসলে প্রথমেই রাঙামাটিতে আসা, যে কারণে অনেক এক্সাইটেড, এবং আমার সাথে আশপাশে যারা আছে এর মধ্যে এই যে ডান পাশের জন ব্যতীত আমরা বাকি সামনে আরো দুজন আছে, এই একজন ওই একজন। আমরা মোটামুটি এই রাঙামাটিতে একদম নিউ। এখানের পরিবেশ, এখানের কোনো কিছু সম্পর্কে আমাদের ধারণা নাই। তো যেহেতু ফারুক ভাই এর আগেও এসেছে, তাই আমরা তার থেকে ধারণা নিয়ে যাচ্ছি। অলমোস্ট আজকের আমাদের গাইড হচ্ছে ফারুক ভাই। ফারুক ভাই একটু হাই বলে দেন। আমাদের ফারুক ভাই খুবই এক্সপার্ট রাঙামাটির ব্যাপারে, এবং আরো এক্সপার্ট হচ্ছে উনি চায়নার ব্যাপারে। রাইট ভাই? চায়নার ব্যাপারে খুবই এক্সপার্ট। তো যাই হোক, আপনারা চাইলে ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যারা চায়না থেকে কিছু জানতে চান, চায়না থেকে প্রোডাক্ট সোর্সিং করতে চান। যদিও আমার আসলে একটা মার্কেটিং রিভিউ না, বাট সে ভালো লোক। হ্যাঁ, খুবই ভালো লোক। দেখুন আমরা যাচ্ছি, কিভাবে যাচ্ছি দেখেন।
রাংগামাটি শহরের শেষ প্রান্তে কাপ্তাই লেকের উপরে অবস্থিত এই ঝুলান্ত ব্রীজ, যেটি তিনশো পঁয়ত্রিশ ফিট লম্বা একটি সেতু। এটি রাংগামাটি শহরের প্রধান আকর্ষণ। সাধারণত রাঙামাটিতে গিয়ে এই সেতুটিতে না দেখে কেউ ফেরত আসে না। এই সেতুকে বলা হয় সিম্বল অফ রাংগামাটি। নয়নাভিরাম বহুরাঙা এই সেতুটি দুটি বিচ্ছিন্ন পাহাড়ের মধ্যে এনে দিয়েছে এক ঋদ্ধিক সম্পর্ক। এই সেতুটি পারাপারের সময় সৃষ্ট কাঁপুনি আপনাকে এনে দেবে ভিন্ন প্রাণবন্ত অনুভূতি। এখানে দাঁড়িয়ে কাপ্তাই হ্রদের মনোরম দৃশ্য অনায়াসেই উপভোগ করতে পারেন দর্শনার্থীরা। শহরের আঁকাবাঁকা উঁচু নিচু মেঠোপথ রাস্তাগুলো আপনাকে এনে দেবে এক অন্যরকম প্রশান্তি। হয়তো আপনি মনে করবেন আপনি যে টাকা খরচ করে গিয়েছেন তা ইতিমধ্যেই উসুল হয়ে গিয়েছে। সত্যি বলতে এর প্রাণবন্ত দৃশ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
বিশ টাকা করে টিকিট জন প্রতি, বিশ টাকা টিকিটে ঢোকা সম্ভব। তো জানি না না এখনো কি অবস্থা। আমরা পাঁচজনের জন্য পাঁচটা টিকিট নিয়েছি, প্রতিটি টিকিটের মূল্য আছে বিশ টাকা। চলেন দেখা যাক। পাঁচজন, পাঁচটাই আছে। দেখলো এখন ঝুলান্ত ব্রীজ। রাঙামাটির আপনারা বিশেষ করে আমি যে হোটেলটা দেখিয়েছিলাম ওখান থেকে এখানে আসতে একটা সিএনজি রিজার্ভ নিচে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সো একশো পঞ্চাশ টাকা রিজার্ভে আমরা পাঁচজন আসতে পারছি। সো জন প্রতি আমাদের খরচ পড়ছে হচ্ছে মাত্র ত্রিশ টাকা। আর এইখানে কিন্তু আপনারা নৌকা দিয়েও কিন্তু আসতে পারেন, নৌকা দিয়ে আসতে পারেন এবং সিএনজি দিয়ে আসতে পারেন। যদি বেশি লাক্সারিয়াস ফিল করেন তাহলে আপনারা নৌকা দিয়ে আসতে পারেন, হাতে পর্যাপ্ত সময় থাকলে।
আজ শুক্রবার থাকায় সাপ্তাহিক ছুটির দিনের কারণে পর্যটকের যেন ঢল নেমেছে ঝুলন্ত ব্রিজের উপর। সত্যি বলতে এত পরিমাণ পর্যটক যে রাঙামাটিতে আসে এটা বলা বাহুল্য। এখানের প্রতিটি হোটেলই প্রায় বুক ছিল। শীতের মৌসুমে সাধারণত বাঙালিদের পর্যটনের ঢল নেমে যায়, তারই অংশ বিশেষে রাঙামাটিতেও ঢল নেমেছিল আজ শুক্রবারে। প্রতিটি মানুষ যেন এক উৎফুল্লতা নিয়েই মুগ্ধ হয়ে দেখছে চারদিকের পরিস্থিতি এবং পরিবেশ। একই সাথে তিনটি জিনিসের সমারোহ একদিকে যেমন বয়ে চলছে নীরব লেক, বিখ্যাত সেই কাপ্তাই হ্রদ, অন্যদিকে রয়েছে দুপাশে দুটি পাহাড় এবং মাঝখানে বন্ধন হিসেবে রয়েছে ঝুলন্ত সেতু। এই তিনটি জিনিস আপনাকে অন্যরকম এক অনুভূতি এনে দিবে এবং ছোট ছোট স্পিড বোটগুলোর কাপ্তাই লেকের হ্রদে ছুটে চলাও যেন একরকমের পুলকিত শিহরণ।
এই ছোট ছোট স্পিড বোটগুলো এবং পাশে একটি ছোট্ট দ্বীপের মতো পাহাড় যেটি আপনারা দেখলেন, এটিও আপনাকে মুগ্ধ করতে বাধ্য। হয়তো ক্ষণিকের জন্য আপনাকে মনে করিয়ে দিবে আপনি হয়তো ফুকেট অথবা ক্যারাবিতে রয়েছেন, যেটি থাইল্যান্ডে অবস্থিত। ঝুলন্ত ব্রিজের দোল খেতে খেতেই পার হয়ে গেলাম অপরদিকের যে পাহাড়ি জনগোষ্ঠী রয়েছে সেদিকের রাস্তায়। এদিকে আসতে গিয়ে ইচ্ছে হয়েছিল পাহাড়ি জনগোষ্ঠীদের জীবনাচরণ রেকর্ড করে নিয়ে যাব। দুর্ভাগ্যবশত আমরা শেষ বেলাতে পৌঁছেছিলাম এই জায়গাটিতে। তো ভাবলাম যেহেতু জায়গাটি পরিচিত নয়, সেহেতু আর সন্ধ্যার দিকে আমরা সেই রিস্কটি নেইনি, কেননা যেহেতু এখানে ঝুঁকি রয়েছে সেহেতু আপাতত নীরব থাকাই শ্রেয়। আমি ব্যক্তিগতভাবে মনে করছি কক্সবাজার, বান্দরবন অনেকেই ঘুরেছেন, কিন্তু রাঙামাটির এই শহরটিতে আমাদের অনেকেরই অজানা রয়ে গেছে অনেক কিছু। এই রাঙামাটি শহরেই লুকিয়ে রয়েছে অনেক আনন্দ, অনেক বিনোদন এবং অনেক সুন্দর সুন্দর প্রকৃতি। কক্সবাজার, বান্দরবন এবং সাজেক এই তিনটি স্থান মূলত প্রতিটি পর্যটকের কাছেই অনেক বেশি জনপ্রিয় এবং অনেক বেশি পরিচিত। তাই আমি অন্যান্য পর্যটকদের অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই রাঙামাটিতে আসবেন।
দশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ভাই।
এখন এটা থেকে কান আমরা যাইতে পরে নেব।
অনেক মিষ্টি কিন্তু। কোনটা ছিল ত্রিশ? না তুই এটা খা, আমার ওটা তো। এই আপা আরেকটা করেন তো, আরেকটা ইয়ে কাটেন তো।
আন্টি আরেক পিস দেন ভালো দেখে।
ওটা কি ভালো হবে? এটা দেন, এটা দেন, এটা দেন।
ভালো হলে আপনার আমার,
আর এটা বড় ছিল।
পিছনে বেঞ্চে বসা রমণীদের জাবর কাটার ঢং দেখেই বুঝতে পেরেছিলাম আনারসগুলো নিশ্চয়ই খেতে সুস্বাদু হবে। এদিকে এই আপু আনারস কেটেছিল। আমি প্রথম যে আনারসটি ধরেছি সেটি উনি নেননি। উনি বোঝালেন যে ওটা খুব বেশি একটা মিষ্টি হবে না, এখনো কাঁচা রয়ে গেছে, আপনি এই আনারসটি নিন। তবে আনারসটা জানি না পাহাড়ি কিনা, তবে সত্যি খুব মিষ্টি ছিল।
আগে বলবেন লবণ কম খাবেন নাকি বেশি খাবেন?
মিষ্টি দেখে আর একটা আনারস আমরা নিলাম। আমার সাথে আছে, he is from Nigeria, Nigeria Uganda, he is from and he is from he is from Bluetooth country, R he is from Iraq, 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 Iraq.
Hi
He is from China, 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 China.
আমি Bangladesh,
Ni hao.
নিহামা নিহামা।
দেখছেন, দেখছেন, খোঁজা দিলেই বলে নিহাও মা। খালার কথা বলে না, বাপের কথা বলে না, অথচ বাপে কামাই করে খাওয়াইছে। যাই হোক, এই যে আনারস একটা নিলাম, এই যে আরেকটা কাটতেছি। এখানে অসংখ্য আনারস আছে, কিন্তু সমস্যা হয়েছে এখানে তেঁতুলও আছে। এই যে গাঁটটিতে গাঁটটিতে তেঁতুল, অসংখ্য জিনিস আছে এখানে, অসংখ্য। এই আরেকটা কাটুক, আমি আসতেছি।
এটা কি মিষ্টি তেঁতুল না টক তেঁতুল?
টক টক।
মিষ্টিটা নাই, হয় না,
না মিষ্টি তো না, মিষ্টি এক হাজার টাকা সামনে মাসে হবে, আগামী মাসে, এটা জানুয়ারি তো, ওইটা ফেব্রুয়ারিতে পাবেন।
আগামী মাসে হবে। ওকে, এই এটার কেজি কত? এটার কেজি কত?
কেজি হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। বাহ বাবা, দারুণ দারুণ।
কেন দারুণ কেন দামে?
না ভালো তো, এই এই যে কম দামে পাচ্ছি।
আমরা দুই একটা যদি না পাই তাহলে তো ওইটাই পেটে হবে।
না না অবশ্যই অবশ্যই, না না ঠিক আছে। এটা কি প্লাস্টিকের নাকি? কত করে এগুলো? আড়াইশো টাকা করে। আর বড়গুলো পাঁচশো পঞ্চাশ। এগুলো প্লাস্টিকের, এগুলো প্লাস্টিকের। এগুলো কি আপনারা নিজেরা বানান, কিনে আনেন না? ও, এগুলো কত করে? একশো তিরিশ। এগুলো কি ফিক্সড রেট নাকি, না কেউ কিছু বলতে পারবে? বলার সুযোগ আছে? আচ্ছা ঠিক আছে। এই যে আমার পিছনে যে জায়গাটা দেখছেন, আমি একটু দেখাই দিতেছি। এই যে এই যে এটা কিন্তু একটা পাহাড় মূলত, হ্যাঁ, এই পাহাড় এবং এই পাহাড়, অর্থাৎ মাঝখানে যে একটা, এটাকে বলা হয় কাপ্তাই হ্রদ বা কাপ্তাই নদ। এই কাপ্তাই নদে কিন্তু প্রচুর পরিমাণে নৌকা পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে নৌকা ভাড়া নিয়ে আপনারা চলতে পারবেন, ঘুরতে পারবেন এবং বিভিন্ন জায়গায় যেতে পারবেন আপনারা। তো বেসিক্যালি হচ্ছে এই যে যে ব্রিজটা দেখছেন, হ্যাঙ্গিং ব্রিজ বা ঝুলান্ত ব্রীজ, এই ব্রিজটার দৈর্ঘ্য ওইখান থেকে এই প্রান্ত, অর্থাৎ ওই পাহাড়ের প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত তিনশো পঁয়ত্রিশ ফিট, যেটা হচ্ছে এই দুইটা পাহাড়ের মধ্যে একটা হৃদিক সম্পর্ক আসলে গড়ে তুলেছে। তো এখানে আসলে আপনাকে সবচেয়ে বেশি যে ফিলটা দিবে সেটা হচ্ছে এই ঝুলন্ত ব্রিজে যখন আপনি উঠবেন তখন এটা খুব স্মুথলি একটা দোলা দেয়। সেই স্মুথলি দোলা দেওয়ার সময় কিন্তু আপনি যে ফিলটা পাবেন এটা অবশ্যই অবশ্যই আপনাকে আজীবন মনে রাখবে। তবে যাদের হার্ট একটু প্রবলেম আছে তারা এই ফিলটা নিতে যায় না, তাহলে সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ এখানে প্রচুর দোলে এবং যখন দুষ্ট পোলাপাইন থাকে তখন একটু দোলায় বেশি, ওরা ওরা দোলাইতে পছন্দ করে। তো যাই হোক, এখানে কিন্তু যে এখন আমি হয়তো দেখাতে পারবো কিনা আমি জানি না।
তো বন্ধুরা, এই কাপ্তাই নদে কিভাবে আসবেন এবং কিভাবে এখানে আপনারা থাকবেন, কোথায় থাকবেন, কত টাকা ভাড়া নিতে পারে আপনাদের থেকে হোটেল এবং কিভাবে আসবেন সবই আমি বলে দিয়েছি। তারপরেও আমি ডেসক্রিপশনে হচ্ছে পুরো লিঙ্কটা দিয়ে দিব, সম্পূর্ণ কিছু আমি লিখে দিব, কিভাবে যেতে হবে, কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ কিছু আমি লিখে দিব ডিসক্রিপশনে। আপনারা সেখান থেকে চাইলে হেল্প নিয়ে আপনারা এখানে আসতে পারেন, ভ্রমণ করতে পারেন এবং সঠিক ইনভেস্টমেন্ট করতে পারেন আপনার অবসর সময়ে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাপ্তাই নদ এবং হ্যাঙ্গিং ব্রিজ থেকে আল্লাহ হাফেজ।